ঠিক আছে, তাহলে আমরা চলে যাব আজকে 9 নম্বর পয়েন্টে। 9 নম্বর থেকে আমাদের আজকের আলোচনা শুরু। এখন 9 নম্বর পয়েন্টটা কি? 9 নম্বর পয়েন্টটা হচ্ছে, আমি যদি বলি অসমীকরণ, 9 নম্বর পয়েন্টের নাম কি বলেন? অসমীকরণ। এখন আসেন অসমীকরণ জিনিসটা কি? ব্যাপারটা হচ্ছে, দেখেন আমরা গত ক্লাসে পড়েছি সমীকরণ বা সমীভবন। সমীভবনের অপর নাম কি ছিল? ওই সমীকরণ। আচ্ছা, এখন আমরা এখানে কি বলতেছি? আমরা এখানে বলতেছি অসমীকরণ, অর্থাৎ দুই পাশে দুটো সমান থাকবে, কিন্তু এই সমান জিনিসটাকে অসমান করতে হবে, সেটাকে আমরা বলবো অসমীকরণ। তো অসমীকরণের ব্যাপারটা হচ্ছে, অসমীকরণটা করা হয় কেন এটা বুঝতে হবে। অসমীকরণটা করা হয় দুই কারণে। বলেন কয় কারণে করা হয়? দুই কারণে করা হয়। কি কি? এক নম্বর হচ্ছে শব্দকে শ্রুতি মধুর করার জন্য, শব্দকে শ্রুতি মধুর করার জন্য, শ্রুতি মধুর করার জন্য, শ্রুতি মধুর করার জন্য, এটা হচ্ছে একটা কারণ আছে অসমীকরণের। আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে যে অসমীকরণ হচ্ছে শব্দকে শ্রুতি মধুর করার জন্য, এটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে যে একই শব্দের পুনরাবৃত্তি দূর করতে, একই শব্দের পুনরাবৃত্তি দূর করতে, ঠিক আছে, একই শব্দের পুনরাবৃত্তি দূর করতে, একই শব্দের পুনরাবৃত্তি দূর করতে অসমীকরণ প্রয়োজন। এই দুইটা কারণে হচ্ছে অসমীকরণ করা হয়। তো এখন আমরা কয়েকটা উদাহরণের সাহায্যে একটু জিনিসটা বোঝার চেষ্টা করি যে অসমীকরণ জিনিসটা কি। আসেন দেখি, ব্যাপারটা হচ্ছে এরকম, ধরেন আমি বললাম যে গপ, আবার সেম ওয়ার্ডটাই বললাম গপ। এখন আমি যদি বলি যে গপ গপ করে মিষ্টিগুলো খেয়ে ফেলো, এখন এটা না বলে আমি যদি বলতাম যে গপাগপ মিষ্টিগুলো খেয়ে ফেলো, যদি বলতাম যে গপাগপ মিষ্টিগুলো খেয়ে ফেলো, তাহলে শব্দটা কি শ্রুতিমধুর হইতো না আরো? আমার কথাটা কি বুঝতে পারছেন? গপ গপ করে মিষ্টিগুলো খেয়ে ফেলো না বলে আমি যদি বলতাম গপাগপ মিষ্টিগুলো খেয়ে ফেলো, তাহলে শব্দটা কি আরো শুনতে বেশি ভালো লাগতো, এবং এই যে একই শব্দ গপ গপ, এই একই শব্দের পুনরাবৃত্তিটা দূর হতো। কারণ এখন আর গপ গপ নাই, এখন হচ্ছে গপা গপ, তার মানে একই শব্দের পুনরাবৃত্তিটাও দূর হচ্ছে, শব্দটা শুনতেও ভালো লাগতেছে। এরকম আর কি আছে? আমি যদি বলি দেখেন টপ টপ করে বৃষ্টির পানি পড়ছে, এখন এই যে দেখেন টপ টপ, এটা না বলে যদি বলতাম টপাটপ, ঠিক আছে, তাহলে এবার দেখেন এই যে বললাম টপাটপ, তাহলে শব্দটা টপ টপ ছিল, এখান থেকে হয়ে গেছে টপা টপ, তার মানে একই শব্দের পুনরাবৃত্তিটাও দূর হচ্ছে, শব্দের মানে শুনতেও শ্রুতিমধুর লাগতেছে। তাহলে এই যে গপ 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 গপ, টপ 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 টপ, ধপ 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 ধপ, সব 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 সব, এরকম যে আছে সব, সবই হচ্ছে কি? সবই হচ্ছে অসমীকরণ। কনসেপ্টটা কি ক্লিয়ার? এখন ব্যাপারটা হচ্ছে এটা আপনি সহজে কিভাবে ফাইন্ড আউট করবেন। দেখেন অসমীকরণের ব্যাপারটা হচ্ছে, এখন মানে আপনার মনের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে, স্যার এখানেও তো স্বরে আসছে নতুন করে, এখানেও তো স্বরে নতুন করে আসছে, শব্দের মাঝখানে যদি নতুন করে কোনো একটা স্বর আসে তার নাম তো আমরা জানি মধ্য স্বরাগম, তাই না? তাহলে এটার নাম কেন মধ্য স্বরগম হইল না? আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে। ওকে, ব্যাপারটা হচ্ছে মধ্য স্বরগমে কখনো দুই পাশে একই শব্দ থাকে না, দুই পাশে একই শব্দ থাকে না, কথা বুঝতে পারছেন? দুই পাশে যদি একই শব্দ থাকে এবং সেক্ষেত্রে মাঝখানে যদি শুধুমাত্র স্বরেয়াই যুক্ত হয়, আর কিছু না, শুধু স্বরেয়া, শুধু সরেয়াই যুক্ত হয় তাহলে সেটাকে আমরা মানে যদি দুই পাশে একই শব্দ থাকে এবং মাঝখানে সরেয়া যুক্ত হয় তাহলে সেটাকে আমরা বলবো অসমীকরণ, সেটাকে আমরা মধ্য স্বরাগম বলবো না। আমি কি বুঝতে পারছি? কথাটা কি ক্লিয়ার? ওকে ফাইন, আশা করি বুঝছেন। তাহলে শব্দকে শ্রুতিমধুর করার জন্য অথবা একই শব্দের পুনরাবৃত্তি দূর করতে অসমীকরণ করা হয়। আর গপ যোগ গপ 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 ধপ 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 ডপ টপ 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 ডপ গপ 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 গপ, এগুলো সব হচ্ছে কি? সব হচ্ছে অসমীকরণের উদাহরণ। এটা গেল হচ্ছে আমাদের 9 নাম্বার। এবার হচ্ছে 10 নম্বর পয়েন্টে চলে যাই আমরা। 10 নম্বর পয়েন্টের নাম হচ্ছে ব্যঞ্জন দ্বিত্বতা। 10 নম্বর পয়েন্টের নাম ব্যঞ্জন দ্বিত্বতা। এখন আসেন ব্যঞ্জন দ্বিত্বতা কি জিনিস? কোন একটা ব্যঞ্জন বর্ণ দুইবার উচ্চারণ করা হবে, এটার নামই হচ্ছে ব্যঞ্জন দ্বিত্বতা, বা এটাকে সংক্ষেপে যদি বলি তাহলে দ্বিত্ব ব্যঞ্জন এটাও বলা যায়। ব্যঞ্জন দ্বিত্বতা বা দ্বিত্ব ব্যঞ্জন একই কথা। এখন কথা হচ্ছে এই যে বলতেছি ব্যঞ্জন দ্বিত্বতা, এই ব্যঞ্জন দ্বিত্বতা জিনিসটা দ্বারা কি বোঝায়? জোর দেওয়ার জন্য। কিসের জন্য বলেন? জোর দেওয়ার জন্য। একটা ব্যঞ্জন যখন ডাবল উচ্চারণ হয় তখন সেটার নাম ব্যঞ্জন দ্বিত্বতা। যেমন কি, যেমন দেখেন জোর দেওয়ার জন্য একটা ব্যঞ্জন ডাবল উচ্চারণ হবে, ব্যাপারটা খেয়াল করেন। আমি যদি বলি পাকা, আপনি দেখবেন সকালবেলা আম্মা যখন ঘুম থেকে ডাকে তখন কিন্তু এভাবে ডাকতেছে, এই এক সরি মনে করেন পাকা, আমরা যখন কাউকে বলি এই আমার জন্য পাক্কা পাক্কা আম নিয়ে আসবা, তার মানে কি, মানে মানে কিছু কিছু কি কাঁচা থাকতে পারে তার মধ্যে? না, একদম সব যাতে পাকা থাকে, একদম পুরো গ্যারান্টি দিয়ে বলতেছি এরকম না, তাকে জোর দিয়ে বলতেছে এই একদম পাক্কা পাক্কা আম নিয়ে আসবা, একটাও যাতে কাঁচা না হয়, ঠিক আছে। আবার দেখেন মনে করেন সকাল, এখন আপনার আম্মা যখন সকালবেলা আপনাকে ঘুম থেকে ডাকতে আসে তখন দেখবেন বলে এখনো ঘুমাচ্ছ, সকাল হয়ে গেছে। কি বলে? সকাল হয়ে গেছে। তার মানে কি, মানে অল্প সকাল না অনেক সকাল, অনেক সকাল হয়ে গেছে। সকাল হয়ে গেছে মানে কি, মানে অনেক সকাল হয়ে গেছে, তাহলে তুমি এখনো ঘুমাচ্ছ। তাহলে ব্যাপারটা হচ্ছে পাকা থেকে পাক্কা, সকাল থেকে সকাল, এগুলো সব কিছুর উদাহরণ, সব হচ্ছে দ্বিত্ব ব্যঞ্জন বা ব্যঞ্জন দ্বিত্বতার উদাহরণ। এরকম আর কি আছে, যেমন দেখেন আমি যদি বলি ছোট, দেখবেন ছোটকে আমরা অনেক সময় এভাবে বলি না, ছোট্ট সোনামণিরা তোমরা এখান থেকে চলে যাও। তাহলে ছোটকে বলতেছেন কি? ছোটকে বলতেছেন ছোট্ট। এরকম আরো আছে দেখেন, ছোটকে বলতেছেন ছোট্ট। আবার মনে করেন বড়, বড়কে অনেক সময় আমরা বলি না বড্ড, বলেন আমি তোমায় বড় ভালোবাসি, তা না বলে কি বলা হয়, আমি তোমায় বড্ড ভালোবাসি। বড় ভালোবাসি না বলে কি বলে, আমি তোমায় বড্ড ভালোবাসি। তাহলে একটা ব্যঞ্জন সেটা ডাবল উচ্চারণ হবে, সেটার নামই কি? সেটার নাম হচ্ছে দ্বিত্ব ব্যঞ্জন। কনসেপ্টটা কি ক্লিয়ার? 11 নম্বরের নাম হচ্ছে ধ্বনির বিপর্যয়। 11 নম্বরের নাম হচ্ছে ধ্বনির বিপর্যয়। আচ্ছা, ধ্বনির বিপর্যয় জিনিসটা কি, কথাটা ভালো করে বুঝেন। ধ্বনির বিপর্যয় আমার নতুন করে কোন শব্দ যা মানে আসবেও না, কোন শব্দ শব্দের মাঝখান থেকে যাবেও না, মানে কোন শব্দ আসবেও না, কোন শব্দ যাবেও না, যা ছিল তাই থাকবে, জাস্ট আমার জায়গাটা চেঞ্জ হবে। এটার নামই হচ্ছে কি? এটার নাম হচ্ছে অন্তঃস্বরাগম। কনসেপ্টটা কি ক্লিয়ার? আবার বলছি, নতুন করে কোন শব্দ আসবেও না, আবার সরি, এটার নাম হচ্ছে ধ্বনির বিপর্যয়। যেমন কি, যেমন দেখেন আমি যদি বলি রিক্সা, আমি যদি বলি রিক্সা, এই যে দেখেন রিক্সার থেকে হয়ে গেছে কি? হয়ে গেছে রিস্কা। রিক্সার থেকে হয়ে গেছে কি? রিস্কা। তাহলে এইখানে দেখেন এই যে ক আর স যা ছিল তাই আছে, জাস্ট মনে করেন জায়গাটা চেঞ্জ করছে। ক ছিল আগে, এটা গেছে পরে, আর স ছিল পরে, এটা আসছে আগে। দেখছেন ব্যাপারটা? আমি যদি বলি দেখেন আই লাভ দিও না, গ্রামে দেখবেন ওই বলে ওই ফাল দিস না। তাহলে এবার দেখেন ল ছিল আগে, এটা গেছে পরে, আর ফ ছিল পরে, এটা আসছে আগে। তার মানে পরেরটা আগে, আগেরটা পরে, অর্থাৎ জাস্ট জায়গাটা চেঞ্জ হবে। আমার নতুন করে কোনো শব্দ আসবেও না, কিছু যাবেও না, যা ছিল তাই থাকবে, জাস্ট জায়গাটা চেঞ্জ করবো। এটার নাম হচ্ছে কি? এটার নাম হচ্ছে ধ্বনি বিপর্যয়। এরকম আর কি হতে পারে? রিক্সা থেকে রিস্কা, লাফ থেকে ফাল। যদি বলি বাক্স, তাহলে খেয়াল করেন বাক্স থেকে হয়ে গেছে কি? বাক্স থেকে হয়ে গেছে বাস্ক, ঠিক আছে? তাহলে বাক্স থেকে বাস্ক, বাক্স থেকে কি বলেন? বাক্স থেকে বাস্ক। কনসেপ্ট কি ক্লিয়ার? তাহলে পিচাস, যদি বলি পিচাস, তাহলে পিচাস থেকে কি হয়ে গেছে? পিচাস থেকে হয়ে গেছে পিশাচ। পিচাস থেকে কি হয়ে গেছে? পিচাস থেকে হয়ে গেছে পিশাচ। কনসেপ্টটা কি ক্লিয়ার? বুঝছেন না বুঝেন নাই?